নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শিবপুরাণে কালীর তপস্যার তৃতীয় পর্ব শুরু করব। দেবী কৌশিকীকে বিন্ধ্য পর্বতে স্থাপন করার পরে দেবী পার্বতী নতুন রূপ নিয়ে কৈলাসে ফিরে এলেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহাদেবের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে হতবাক হয়ে গেলেন। তারপর প্রেমপূর্ণভাবে পার্বতীকে আলিঙ্গন করলেন। শিব এবং পার্বতী দুজনে খুব আনন্দের সঙ্গে কৈলাসে বাস করছিলেন। তারপর তারা হাজার হাজার বছর ধরে রতিক্রিয়ায় রত রইলেন। দীর্ঘ বছর ধরে শিব এবং পার্বতীর রতিক্রিয়ার ফলে ত্রিভুবন আক্রান্ত হয়ে পড়ল এবং মহাদেবের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় খোঁজার জন্য সকল দেবতারা ব্রহ্মার কাছে গেলেন। কিন্তু প্রজাপতি ব্রহ্মা কিছুই বলতে পারলেন না। যতকাল শিবের মোহের সমাপ্তি না হয় ততকাল সকল দেবতা মিলে কৈলাসে অবস্থান করবেন বলে স্থির করেন। শঙ্করের এই রতিক্রিয়া শেষ হলে নিশ্চয়ই তার পুত্রলাভ হবে। হাজার বছর রতিক্রিয়ার ফলে যে পুত্র সন্তান জন্ম নেবে সে নিশ্চয়ই খুব তেজস্বী হবে। সকল দেবতাদের এই সকল কথা শুনে দেবরাজ ইন্দ্র ভীষণ ভয় পেয়ে গেলেন। শঙ্করের পুত্র যদি খুবই তেজিয়ান হয় তবে সে যুদ্ধে দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করতে পারে। কাজেই দেরি করা উচিত নয়। সব দেবতাগণ চললেন কৈলাসের মন্দার পর্বতে, কিন্তু শিবের প্রাসাদ ঘরে যেতে কেউ সাহস করলেন না। সকল দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন, কারণ দেবতাদের মধ্যে সবথেকে ছোট হল অগ্নি। সকল দেবতাদের আজ্ঞায় অগ্নিদেব ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি ভাবতে লাগলেন ভবনে প্রবেশ করবেন কিনা, কারণ দ্বার দেশে দ্বারপালিনী রূপে নন্দী দাঁড়িয়ে আছেন।
তাকে দেখে সবারই মনে ভয় হয়। অগ্নিদেব বহু চিন্তা করলেন, কিন্তু কোনো উপায় বের করতে পারলেন না। তারপর তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দ্বার দেশ দিয়ে বাইরে বেরিয়ে আসছে। সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন। ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তিনি হাঁস রূপে এই প্রাসাদে ঢুকে পড়বেন। সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে যাওয়া সম্ভব হবে। এইভাবে অগ্নিদেব হংসের দেহ ধারণ করে শঙ্করের মাথার কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনি কি করছেন? আপনার গৃহের দ্বারে কত দেবতা অপেক্ষা করছেন, একবার গিয়ে দেখুন। মহাদেব এই কথা শুনে চমকে উঠলেন। তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের কাছে বাইরে এলেন। তিনি দেখলেন সকল দেবতারাই স্বয়ং মহাদেবকে দর্শন করার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। মহাদেবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন। তখন মহেশ্বর বললেন, আপনারা কিসের জন্য এসেছেন? যদি কোনো বরের প্রয়োজন হয় তাহলে আমি এখনই দিয়ে দিচ্ছি। তখন সকল দেবতারা মিলে বললেন, হে ঈশ্বর, আপনি মহতি মৈথুন কাজে লিপ্ত আছেন, তা থেকে এখনই বিরত হন। দেবাদিদেব বললেন, আপনারা যা চাইছেন তাই হবে, কিন্তু মৈথুনে এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে আপনাদের মধ্য থেকে তা কাউকে ধারণ করতে হবে। মহাদেবের এই কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন। মাথা নিচু করে সকলে উঠে পড়লেন। কারো মুখে কোনো কথা নেই। তারপর মহাবলবান শিবের রেত কে ধারণ করতে পারবে সেই বিষয়ে সকল দেবতারা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন। তিনি নিজে শিবের কাছে গিয়ে বললেন, হে মহেশ্বর, আপনার রেত আমাকে দিতে পারেন।
অগ্নিদেবের কথা শুনে মহাদেব সকল রেত অগ্নিদেবকে সমর্পণ করলেন। অগ্নিদেব তা পান করে নিলেন এবং পরিতৃপ্ত হলেন। তারপর মহাদেবকে প্রণাম করে সবাই নিজ নিজ ধামে ফিরে গেলেন। শিবের শুক্র পান করে ক্রমে ক্রমে অগ্নিদেব হীনবল হয়ে পড়লেন। এইভাবে পাঁচ হাজার বছর কেটে গেল। অগ্নিদেব আর সেই রেত সহ্য করতে পারছেন না। অগ্নিদেবের এই ভয়ানক অবস্থা দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যায়। তারপর সবাই মিলে ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে চললেন। যেতে যেতে তাদের কুটিলার সঙ্গে সাক্ষাৎ হলো এবং সকল ঘটনা জলময় কুটিলাকে শোনালো। তারপর অগ্নিদেব কুটিলাকে বললেন, শিবের রেত তুমি ধারণ করো। তুমি যদি এই কাজ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে। সেই পুত্র সকলের কাছে প্রশংসাযোগ্য হবে। কুটিলা ছিল গিরিরাজের কন্যা। সে চিন্তা করে দেখল এমন সুযোগ হাতছাড়া করা উচিত নয়। তখন অগ্নিকে কুটিলা বলল শিবের রেত তার জলেই ফেলে দিতে। কুটিলার কথা শুনে অগ্নিদেব খুব খুশি হয়ে সব রেত ফেলে দিলেন কুটিলার জলে। কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন। আজ শিবপুরাণের কালীর তপস্যার তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।